তার মানে এই যে আনিসুল হক, এই আনিসুল হকের কথা মতো তারা এই রায় প্রচার করতে চেয়েছিল। এই ডায়লগ করে এই খুনি হাসিনাকে এবং তার দোসরদেরকে ক্ষমতায় রাখার চাপ তারা চালাতো। উপর থেকে সে কোনো আদালতে বিচারের জন্য আমরা গেলে বিজ্ঞ আদালত বলতেন যে উপর থেকে যে অর্ডার হয় সেই অর্ডারের বাইরে আমার কিছু করার নাই। একটা মিথ্যা অপবাদের শাসন কায়েম করছে, যেখানে সাধারণ মানুষ ভুক্তভোগী হয়েছে। মিথ্যা মিথ্যা বিভিন্ন প্রকার বানোয়াট কল্পকাহিনী করে মানুষের সত্য ঘটনাকে আড়াল করে মিথ্যা ঘটনাকে অবতারণা করে বিভিন্ন প্রকার আইন পাশ করেছে। এই আনিসুল হক এই বিভিন্ন প্রকার যে আইন, মিথ্যা আইন পাশ করছে, আপনারা জানেন ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট করে আমাদের যারা সাংবাদিক ভাইরা আছে তাদেরকে কথা বলার অধিকারকে হরণ করা হয়েছে। আমরা যারা আইনজীবী আছি, এই আইনজীবীদেরকে কোনো মামলায় তারা কোনো রাজনৈতিক কোনো মামলায় একটা বেলও দেয়নি।
নাগরিকের মৌলিক অধিকার।
উপর থেকে সে কোনো আদালতে বিচারের জন্য আমরা গেলে বিজ্ঞ আদালত বলতেন যে উপর থেকে যে অর্ডার হয় সেই অর্ডারের বাইরে আমার কিছু করার নাই। উনি যে অর্ডার দিতেন সেই অর্ডারের পরিপ্রেক্ষিতে সমস্ত অর্ডার পাশ করা হতো।
আইন নিয়ন্ত্রণ করতে এবং নীতি ধ্বংস করতে, আইন অঙ্গন ধ্বংস করে ফেলাইছে, আইন অঙ্গন
কাজে কাজেই উনিশ তো top to bottom from magistrate court to appellate division সর্বদা সর্বদা উনার রাজত্ব কায়েম করছে, একটা মিথ্যা অপবাদের শাসন কায়েম করছে, যেখানে সাধারণ মানুষ ভুক্তভোগী হয়েছে।
ধ্বংস করে
আপনারা জানেন অ্যাট লাস্ট তারা ছাত্রদের, আমাদের যারা ছোট ছোট বাচ্চা কোমলমতি ছাত্ররা যারা আন্দোলন করেছে, যারা তাদের বৈষম্য বিরোধী আন্দোলন করেছে, সেই আন্দোলনকে তারা ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য একের পর এক মিথ্যা বাহানা করেছে। তার মেন কুশীলব
লক্ষ লক্ষ লাশ, হাজার হাজার লাশ ফলাইছে, হত্যা করেছে, গণহত্যা করছে।
ছিল এই আনিসুল হক। এই আনিসুল হক আইন বিভাগকে পুঞ্জি করে হাইকোর্টের এক আদেশ পাশ করেছে। হাইকোর্টের আদেশ পাশ করার পরে আবার অ্যাপিলেট ডিভিশন থেকে এই আদেশকে কুক্ষিগত করার জন্য একই আদেশ করেছে। আপনারা জানেন প্রধান বিচারপতি বলেছিল যে সড়ক পথে আন্দোলন করে আদালতের রায় চেঞ্জ করা যাবে না। তার মানে এই যে আনিসুল হক, এই আনিসুল হকের কথা মতো তারা এই রায় প্রচার করতে চেয়েছিল। আমাদের ছাত্র, আমাদের জনতা, আমাদের আইনজীবী, আমাদের বুদ্ধিজীবী, আমাদের সংস্কৃতি কর্মী, আমাদের সাংবাদিক ভাইরা, আমাদের শিক্ষকরা যদি রাস্তায় না নেমে আসতো, আপনারা যদি রাস্তায় না নেমে আসতেন, আমরা যদি না রাস্তায় নেমে আসতাম, তাহলে বিচারের নামে তারা প্রহসন করে তারা আবার নতুন এক ডায়লগ সৃষ্টি করত।
দেশপ্রেমিক বিজয়
এই ডায়লগ সৃষ্টি করে এই খুনি হাসিনাকে এবং তার দোসরদেরকে ক্ষমতায় রাখার চাপ তারা চালাতো। এই হচ্ছে আনিসুল হকের বৃষ্টি বললাম। এখন আসেন salman f rahman.
আমরা হ্যাঁ
আপনারা জানেন এই salman f rahman কত তার কাছ থেকে ব্যাংক শেয়ার বাজার থেকে ৭৬,০০০ কোটি টাকা লুট করেছে, যার কারণে আমার দেশের আপামো যারা শেয়ার বাজারে বিনিয়োগ করে, সেই শেয়ার বাজারে বিনিয়োগকারীরা অনেকে আত্মহত্যা পর্যন্ত করেছে।
বড় চোর
এই শেয়ার বাজারে আমাদের যারা সব কিছু, তাদের বিচারের বিষয়ে তাদেরকে এক এক করে সবাইকে আইনের আওতায় আনতে হবে। যারা এই সরকারের যারা মদতদাতা, সরকারের যাতে যারা আছে সকলকে আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল, আইনের আওতায় আনতে হবে, তাদেরকে ধরে করে আইন অনুযায়ী তাদের বিচার করতে হবে, যেন কোনো প্রকার ওদের মতো কোনো ব্যবস্থা।